পিয়ার পদ্ধতি নির্বাচন হলে চুরি, ডাকাতি, দেশের টাকা লুণ্ঠন, এই দেশকে দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়ন, আর এই দেশের বড় বড় নেতারা বিদেশে যে বসবাস করবে, দেশের কোটি কোটি টাকা বিদেশে পাঠায় করবে, এই সুযোগ আর থাকবে না।
কথা বল, মাইন্ড করবেন, বেয়াদবি নেবেন।
জি না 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 বলেন।
আপনারা যদি প্রতিষ্ঠিত যান, তাহলে এই যে মনে করেন সুদ খাওয়া, ঘুষ খাওয়া ইত্যাদি যে ঝামেলাগুলো, এগুলো এটা ইসলাম, কি আপনারা পারবেন?
হ্যাঁ বলেন। মানে শুধু আমি বলি, আমি বলি শুধু পারবো না, হান্ড্রেড পার্সেন্ট আপনি তখন বলবেন পারবো না কেন, না পারার কিছু নাই। সন্ত্রাস দুর্নীতি করার নামে কিন্তু সুদ ঘুষ এদেরকে তাড়ানোর কিচ্ছু নাই। শুধু একবার দেখেন, চুয়ান্ন বছর দেখছেন আর বলেন যে পারি না, এটা দোকান। আর আমি ডাক্তার মমতাজ এই চায়ের দোকানদারি বলে গেলাম, যদি একবার এই ঝিনাইদহতে এমপি হতে পারি, মাস্তান রংবাজের গোষ্ঠী রাখবো না, সুদ ঘুষের গোষ্ঠী রাখবো না, শুধু একবার করে দেখান। বিয়াদবি নিয়ে না, ক্ষমা চাই, বিয়াদবি একবার একবার সুযোগ দেন, একবার একবার, চুয়ান্ন বছর লাগবে না, একবার। এই যে কথায় কথায় মানুষ খুন, আমার ভাই খুন, আপনার ভাই খুন, দলের জন্য একটা খুনের জন্য দশটা খুন ঘটাই দেবো মুহূর্তের ভিতরে। কিসের খুন? এই খুনাখুনি বন্ধ করতে হলে একমাত্র ইসলামেরই প্রয়োজন। এটা আমরা বলে করি যে হুজুরা পারবে না, পারে কি পারে না একবার দেন। পাঁচ বছরের ভিতরে ঝিনাইদহ জেলাকে, পাঁচ বছরের ভিতরে ঝিনাইদহ জেলাকে খুন ধর্ষণ শূন্যর কোটায় নিয়ে আসবো, শূন্যর কোটায়। একবার এমপি হলে পাঁচ বছরে শূন্য, পাঁচ বছরের ভিতরে খুন শূন্যর কোটায় আসবে, ধর্ষণ শূন্যর কোটায় আসবে, চাঁদাবাজ শূন্যর কোটায় আসবে, তারপরে কি কয় সন্ত্রাস রংবাজ শূন্যর কোটায় আসবে। ভাই কিছু মাইন্ড করে না, দোয়া চাই।